তোর বাড়ি কোথায়? তুই আমার ধাক্কা দিলি কেন?
দিছে তো হইছে কি?
দিছি তাতে হয়েছে কি এটা বললি কেন? তুই আবার ধাক্কা দিলি আবার বলতেছস দিছি তাতে কি হয়েছে এটা বললি কেন? আরে চড়াই দাঁত ফেলাই দেবো।
কইলি হইলো সরাই দাঁতলাই দেবে, এত বড় সাহস! আমিও একটা দেবো অনেক। গায়ে হাত দিয়ে দেখছিস কেমন লাগে?
কেন দিলে কি করবেন?
পারলে একটা দিদি।
আরে
তুই মানে মারলি?
হ্যাঁ মারলাম।
পারলে আর একটা আমার দিদি।
আরেকটা দেবো?
আর একটা দিদি দিদি একটু।
দিতে হবে।
তুই আবার মারলি আমারে?
হ্যাঁ আবার মারলাম।
তোর কত সাহস, আবার মারলি?
আবারও মারলাম।
তুই পারলে আমার আর একটা দিদি।
দেবো একটা?
দে দেশ কেনে।
দেবো?
দে দেশ কেনে।
তা কি করবি তুই?
দে দেশ কেনে এবার। তুই আমার আবার মারলি না? এবার আমি আমার বাইরে দিয়ে ডাকি আসবো।
যা।
তুই যা দাঁড়া।
যা তুই তোর বাইরে ডেকে নিয়ে।
একটু লড়বি না।
হ্যাঁ যা যা।
তুই লড়লে তোর খবর আছে।
ঠিক আছে আমি আসছি যেখানে।
ভাইয়া
কি হয়েছে?
ওই জায়গায় একটা বোত না বেটা, হ্যাঁ আমার সাইড দিয়ে থাপড় দিছে।
এত বড় সাহস কার যে আমার ভাইয়ের গায়ে হাত দেয়? চল তো দেখি কেডা।
ওই যে ওই যে ওই যে বোতমারা, ওই বোতমারা আমার সাইড দিয়ে থাপড় দিছে।
চল দেখি। সাহস, আমার ভাইয়ের গায়ে হাত।
এই যে এই যে এই যে এই যে ভাইয়া, এই যে।
হ্যালো।